So hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে লাইভে চলে আসলাম। আজ মঙ্গলবার এবং দু হাজার পঁচিশ সালে নভেম্বর মাসের পঁচিশ তারিখ। সো দেখতে দেখতে বছরের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এটা নভেম্বর মাস এবং আর মাত্র একটা মাস বাকি রয়েছে বছর শেষ হতে, আবার নতুন বছর আসবে। এখানটা দেখেন প্রচুর মানে মাউন্টেনের পানিগুলো পড়তেছে, চারিদিকে কুয়াশা। কুয়াশা এখানে নাই, কিন্তু আপনার মাউন্টেনের উপরে কত সুন্দর কুয়াশাগুলা দেখা যাচ্ছে চারিদিকে। দাদা কি অবস্থা, আপনারা কেমন আছেন? এই তো দাদা ভালো আছি। প্রচন্ড ঠান্ডা, ঠান্ডার মাঝেও যেতে হয়। দেখেন মাউন্টেন এর থেকে কত পেছনে হচ্ছে মাউন্টেন। তো প্রচুর ঠান্ডা, হালকা একটু রোদ উঠছে। এখন রোদের তাপমাত্রাটা খুবই গুরুত্বপূর্ণ। ডাবল ডাবল জ্যাকেট পরা আছে, কিছু করে নাই, এই শীতের পরিবেশে এটাই পরতে হয় এবং যেটা বাস্তব। তো সবকিছু মিলিয়ে এখানকার পরিবেশটা আসলে খুবই সুন্দর এবং জনশূন্য একটি এলাকা বা শহর এবং মাউন্টেন এলাকা। অবশ্যই আমি আগেও বলেছি আর বলছি, মাউন্টেনগুলো দেখতে আসলে অনেকটা সুন্দর লাগে, যেন কুয়াশাগুলা ভেসে যাচ্ছে। মাউন্টেনের দিকে তাকালে লাগে যেন কুয়াশাগুলা ভেসে যাচ্ছে। কি সুন্দর অপূর্ব এই দৃশ্যগুলো দেখা যাচ্ছে। লাইভে যেহেতু আমি দেখাচ্ছি, বাস্তবটাই দেখাচ্ছি এবং অবাস্তবের কথাটাও বলছি না এখানে। দেখেন তো তাবাকে দোকানে যাব, বাস্কেট করে যাব।
দেখেন, আজকে বানানো যাবে না, আজকে বানানোর সময় নয়। তো চলে এসেছি। সালাম নিবেন ভাই, একটা প্রশ্ন উত্তর জানতে চাইছি। Romania পারমিট আসার পর ভিএফএস অ্যাপয়েন্টমেন্ট ডেটকে নিয়ে সেট। ওকে, ভিএফএস গ্লোবালের মাধ্যমে কি Romania ওয়ার্ক পারমিটের প্রসেসিং করতে চাচ্ছেন? আপনার ওয়ার্ক পারমিট আছে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট চাচ্ছেন। দেখেন, এটা তো সরাসরি ওয়েবসাইটে থেকে নিতে হয় অ্যাপয়েন্টমেন্টগুলো। আপনি যদি বাংলাদেশ থাকেন তাহলে বাংলাদেশ থেকে অথচ ভিএফএস মাধ্যমে এখন পর্যন্ত ওই প্রচলনটা নাই। আগে একটা সময় ছিল, এখন সরাসরি আপনার ওয়েবসাইটে থেকেই আপনার ওই অ্যাপয়েন্টমেন্ট ডেটটা নিতে হয়। ইন্ডিয়াতে, অর্থাৎ Romania এম্বাসি যে ইন্ডিয়া আছে সেখান থেকে নিতে হয়। তো চারিদিকে ক্রিসমাসের ডেকোরেশনটা সাজিয়েছে, দেখতে আসলে অনেকটা সুন্দর লাগে, যেহেতু ক্রিসমাস সিজন, ডিসেম্বর মাসটাই পুরোটাই ক্রিসমাসের সিজন এবং এই সিজনে আলোকিত থাকে রাস্তাগুলা, দেখতে অনেকটা সুন্দর, এটা অবশ্যই দেখে বোঝা যাচ্ছে। তো যাই হোক, বাজে মন্তব্য করে কোনো লাভ নাই, যে যেটা হালকা বৃষ্টি নামছে
Là-bas, chacun. Ouais, bah, t'en fais le calcul, t'en fais cinq à huit cents, cinq fois huit, quarante.
এবং বৃষ্টির মধ্যেও যাচ্ছি। নিয়োগকারী প্রতিষ্ঠান কি ডেট দিয়ে দেবে? আমি বাংলাদেশে আছি। দেখেন, আপনি যার মাধ্যমে ওয়ার্ক পারমিটে উঠাচ্ছেন তার মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে পারেন, অথবা আপনি নিজেও নিতে পারেন, অথবা যে ব্যক্তি অর্থাৎ যে নিয়োগকর্তা যে আপনাকে ওয়ার্ক পারমিট দিয়েছে সেও পারে। এখন সময় স্বল্পতার মাধ্যমে এখন কে বা কার মাধ্যমে এটা মানে পরিচালনা করবে এটা আপনি বুঝতে পারতেছেন। এখানে রোমানিয়ান কোম্পানির যে আছে তিনিও আপনাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে দিতে পারে।
অথবা আপনিও নিতে পারেন, অথবা আপনার কোনো বন্ধু সার্কেলে নিতে পারেন। এটা নিজে নিজেও চেষ্টা করতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। বুঝছেন, বৃষ্টি, রোদ সবকিছু মিলে রাস্তার ধারে রয়েছে। আসলে কি বলবো, অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে আপনার কোনো ঝামেলা পোহাতে হবে না। হয়তো পারে সমস্ত ডকুমেন্ট ঠিকঠাক থাকলে আপনি নিজেই নিতে পারেন, এর জন্য আপনাকে অন্য কোনো লোক লাগবে না। কিন্তু অন্য লোক এর দ্বারা ভীষিত হয়, কারণ হচ্ছে যে যার মাধ্যমে যেহেতু আপনি ওয়ার্ক পারমিট উঠাবেন, সে একটা আশ্বাস বাঁধে দিবে আপনাকে, একটা বিশ্বাসযোগ্য যে প্রতিষ্ঠান তৈরি করছে আপনার মাধ্যমে, সেটাকে রক্ষা করার জন্য সে আপনার জন্য এটা কাজ চালিয়ে যাবে। ওই যেমন লেগেছে, জীবন আর প্রাকৃতিক নিয়ে কাজ করি, গ্রাম, নদী, মাঠ, মানুষ এবং নদী, সবাই সুন্দর কাজ করছেন, ভিডিও দেখে অনুপ্রেরণা পাই, একদিন সবাই মিলে গ্রাম বাংলা তুলে ধরবো। গুড ভাইয়া, গ্রাম বাংলা তুলে ধরাটাই তো হচ্ছে ভালো।
একশো বছরের।
আপনার সাথে একটু কথা বলতে চাই, মাধ্যমটা দিয়েন। ওকে ভাইয়া, আমার ফেসবুকে লিঙ্ক আছে, অবশ্যই আপনি যদি কথা বলতে চান কথা বলতে পারেন। হুম। প্রচুর ঠান্ডা, আর কুয়াশাটা এগুলা দেখাইতেছে, দেখেন, দেখছেন, এগুলো হচ্ছে পাহাড়, অথচ এখানে কোনো কুয়াশা নাই, সব পাহাড়ে কুয়াশা। আর এবং হচ্ছে মেঘগুলা, মেঘগুলা এত কাছে, মানে পাহাড়গুলা ছুঁয়ে গেছে। পাহাড়টা আসলে অনেক দূরে দেখা যাচ্ছে, কিন্তু আসলে অনেক দূরেই, হ্যাঁ, নর্মালি কাছে দেখা যাচ্ছে পাহাড়টা। হুম।
প্রচুর ঠান্ডা, আবারও বলতেছি, এখানে এখন মাইনাস মাইনাস থাকার কারণে অনেকটা ঠান্ডা এবং কি বলবো, পার্কগুলা আসলে অনেকটা সুন্দর লাগে। প্রাকৃতিক সৌন্দর্য দেশগুলা দেখতে যেমন অনেক আকর্ষিত করে, যেটা বলি। এর চেয়ে আরো সুন্দর দেশ রয়েছে, আরো সুন্দর মাউন্টেন রয়েছে, এটাও জানি, কিন্তু বাস্তবে যেটা দেখতেছি এটাই মনে হচ্ছে যে আমার কাছে সুন্দর। এবং জীবনে অনেক দেশে, অনেক দেশ বলতে কি, যাই হোক যা সামর্থ্য হয়েছে সেটাই ঘুরেছি, অনেক দেশে ঘুরেছি। পৃথিবীর ধনী দেশেও গিয়েছিলাম, লুক্সেমবার্গে গিয়েছিলাম, জার্মানিতে গিয়েছিলাম, তুর্কিতে গেলাম, ইটালিতে গেছি, তারপর বুলগেরিয়া গেলাম, Romania য় ছিলাম, স্পেনে ছিলাম, তারপর ফ্রান্সে তো আসলাম, অনেক দেশে ঘুরছি। ওই যে দেখেন মাউন্টেনগুলো কত সুন্দর, খালি মানে মেঘ এত নিচ দিয়ে চলে যাইতেছে, মেঘ নিচ দিয়ে চলে যাইতেছে, নিচে চলে যাওয়ার দৃশ্যটাই দেখাচ্ছে। আবারও বলতেছি, এখানে এখন বর্তমানে মাইনাস চলতেছে এবং মাইনাসের কারণে প্রচুরটা ঠান্ডায়। তো মাইনাসের ফিলিংটাও দেখাচ্ছি আপনাদের, আসলে ফিলিংটা কিরকম, যদিও বাস্তবের সাথে আপনাদের একটু অভিন্ন দেখাচ্ছে, কারণ বাস্তব আমি এখানে রয়েছে তাই এখানকার বাস্তব ফিলিংটাই দেখাচ্ছি আপনাকে। দেখুন মাউন্টেনের উপরের দিকে আপনার কুয়াশাগুলা ভেসে যাচ্ছে, অর্থাৎ মেঘগুলা দেখেন, মেঘগুলা চারিদিকে হয়ে যাচ্ছে। আর এই পাশে হচ্ছে সুইজারল্যান্ড, এই পাশে হচ্ছে সুইজারল্যান্ড, আর এই রাস্তাটা হচ্ছে ফ্রান্স আর সুইজারল্যান্ড দুজনই, অর্থাৎ দোনো কান্ট্রিতে ইউজ করতেছে। আর এখান থেকে সুইজারল্যান্ডে যেতে হবে, যদিও বর্ডারটা খুব কাছে দেখা যাচ্ছে, কিন্তু রাস্তাটা এমনভাবে নিয়েছে তাদের একটা জায়গা দিয়েই যেতে হবে, অথবা দুইটা ওয়ে দিয়ে যেতে হবে, এরকম একটা প্রসেশন নিয়ে এসে তারা। তবে সামনের সপ্তাহে জেনেভাতে যাব, আপনাদের সাথে অবশ্যই লাইভে ভিডিও দেখাবো, জেনেভা শহরে প্রাকৃতিক দৃশ্যগুলোও তুলে দেখাবো। আসলে স্বপ্নের দেশ সুইজারল্যান্ড, সুইজারল্যান্ডে আসলে দুইটা সিজনই ভালো লাগে, উইন্টার সিজনও ভালো লাগে এবং সামার সিজনও ভালো লাগে। সামার সিজনটা দেখতে যেমন প্রাকৃতিক গ্রিন অর্থাৎ সবুজ ঢাকা যে গাছগুলো দেখতে আসলে অনেকটা সুন্দর, এবং উইন্টারের সময় যে দৃশ্যটা দেখা যায় চারিদিকে মাউন্টেনে খালি বরফ আর বরফ, স্নো আর স্নো, যেদিকে তাকাবেন খালি স্নো আর স্নো। কারণ হচ্ছে যে ইউরোপের মধ্যে প্রায় উচ্চতম দেশগুলোর মধ্যে একটি মাউন্টেনের কান্ট্রিতে পড়েছে। এবং তাছাড়া আরও নর্থিক যে এরিয়াগুলো রয়েছে সেগুলো হচ্ছে যে নরওয়ে, ডেনমার্ক, ফিনল্যান্ড, আইসল্যান্ড, এগুলোতেও স্নো সবচেয়ে বেশি পড়ে। সাধারণত ফিনল্যান্ড, ডেনমার্ক এবং নরওয়ে এই তিনটা দেশে প্রচুর স্নো পড়ে। তাছাড়া আরেকটি দেশ হচ্ছে সুইডেন। এই তিন চারটা দেশ এতটাই স্নো পড়ে যেটা বাস্তবে হয়তো বা দেখলে আপনি